রাধে রাধে বন্ধুরা, এই যে দাদা আবির দিতে বসেছে, এই যে ঠাকুরকে অঞ্জলি দিচ্ছে, আবির দিচ্ছে এখানে। এই যে আমার গোপু সোনা, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু এখানে, এখানে বদ্রী বিশাল, এখানে লক্ষ্মী গণেশ, এখানে মহাদেব বাবা। তোমরা আমার ঠাকুর ঘরটাও দর্শন করো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন দাদা দিচ্ছে অঞ্জলি আরতি। আরতি দর্শন করো। এখানে আমি আবিরের থালা রেখেছি, এখন আবির দিবে। এই যে আমার ছেলে গৌরব, গৌর পূর্ণিমায় গৌরকে আবির দিতে এসেছে। ভালো করে হামাগুড়ি দিয়ে প্রণাম করতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
ঘন্টি এক হাতে।
লাগিয়ে গেছে এখানে, দাঁড়াও।
আবির দে, চরণে আবির দে। কানুকে দে, কানুকে।
বেশি দিবি না, চোখে যেন না পড়ে। অল্প অল্প পিঙ্ক কালার দে, সবুজ দে, অল্প অল্প, বেশিরভাগ পিঙ্ক কালার দিতে হয় গোপাল সোনাকে।
কানু ডাইকে গেছে আবির দেব।
2x করতে হয়, 2x, তাহলে দেখা যায়। এই দেখো, দেখছো?
ঠিক আছে, হয়ে গেছে।
এই যে কানু সোনা, এই যে গোপু সোনা, আবির খেয়ে হোলি খেলে ভূত হয়ে গেছে।
চলো আমার বাবাকে আমি দিই।
বন্ধুরা, এই যে আমার ছেলে। বন্ধুরা, গোপু কানু আজকে আবির খেলে খেলে একদম পুরা ভূত হয়ে গেছে। আমি ওদের এখন জামা কাপড় চেঞ্জ করে দিয়ে রাত্রে সেবা দিয়ে দিব, তারপর ওদেরকে শয়নে দিয়ে দেব। সবাই আসছে আর গোপু কানুকে আবির দিয়ে দিয়ে ভূত বানিয়ে দিয়েছে। আমার বড় মেয়ে আসছে, ছোট মেয়ে, ছেলে, সবাই দিয়েছে। দেখো কি অবস্থা, কত হোলি খেলেছে দেখো, দেখছো? এগুলো এখন আমাকে পরিষ্কার করতে পুরো কত সময় লেগে যাবে বলো। এই দেখো কানুর অবস্থা, একদম চোখ দুটোও দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। ওদেরকে আমি বলেছি এমন করে আবির দিয়ে যেন চোখে না পড়ে, কে কার কথা আর মানে। দেখো কি অবস্থা করেছে। আমি এখন ওদের রাত্রের সেবা দিয়ে দেবো, সন্ধ্যা তো দিয়ে দেবো, আর রাত্রের সেবাও একবারেই দিয়ে দেবো, সন্ধ্যা রাত্রের সেবা একবারেই দিয়ে দেবো। দেখো কি অবস্থা, এত হোলি খেলেছে, এত আবির খেলেছে, বাপরে বলাই যায় না। যে যখন আসছে আর দিয়ে দিয়ে গেছে। আমি রাত্রের সেবা দিয়ে দিই, ওদেরকে পরিষ্কার করে দিয়ে দেখা হচ্ছে পরে।